ভাইয়েরা আমার, আমরা যখন অভাবে পড়ি, এক বেলা খেতে না পারি, বন্ধুর বাড়িতে যাই, ভাইয়ের বাড়িতে যাই, প্রতিবেশীর বাড়িতে যাই, ও বন্ধু, ও ভাই, গত দুপুর বেলা আমি কিছু খাইতে পারি নাই, অভাবের কারণে ঘরে মা রান্না করতে পারে নাই, আমার স্ত্রী কিছুই রান্না করতে পারে নাই, অভাবের কষ্ট। এইভাবে আমরা বন্ধুর সাথে শেয়ার করি কি করি না? ভাই ভাইয়ের সাথে বন্ধুত্ব বন্ধুর সাথে শেয়ার করে। রসুলে পাকের জামানায় ভাইয়ের আমার তাফসীরে সাহাবী চতুর্থ একজন লোক নবীজির দরবারে এসে রসুলের কাছে অভাব অনটনের রিজিক কমতির অভিযোগ পেশ করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার রিজিক এত কম, আমার ঘরের মধ্যে এত অভাব অনটন, হুজুর অভাবের কারণে আমার পরিবারকে আমি কিছু খাইতে দিতে পারে না, আমার ছেলে মেয়েরা চোখের সামনে খাদ্যের অভাবে চিৎকার চেঁচামেচি করে, তারা সারাদিন কান্দে, হুজুর রুজি নাই, খাদ্য নাই, অভাবের কারণে আমার দিন রাত পার করে বড় বড় কষ্ট হচ্ছে পার করতে। আল্লাহর নবী তাকে শিক্ষা দিলেন, কত সুন্দর শিক্ষা। ভাইরা আমার, আজকে তো আমাদের মধ্যে দিন দিন সালাম কালাম উঠে যাচ্ছে, ঠিক কিনা? আগে এক সময় ছোটরা বড়দেরকে দেখা মাত্র সালাম দিতে, এখন আর সালাম যুবকরা দেয় না, কারণ বেশিরভাগ যুবকরা বড় বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা? এজন্য ভাইয়ের আমার, সালাম এটা বড় দামি আমল। সালামের মধ্যে অনেক বরকত রয়েছে, সালামের মধ্যে অনেক কল্যাণ রয়েছে। সালামটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটার অর্থ কি? আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হোক, সুবহানাল্লাহ। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, যাকে সালাম দেওয়া হলো সেও বলল তোমার উপরও আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত। এই সালাম আদান প্রদানের মাধ্যমে তাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে এবং তাদের উপর অগণিত রিজিক বন্টন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে, সেই ঘরে তোমার স্ত্রী থাকুক, মা থাকুক, ছেলে থাকুক, মেয়ে থাকুক, কোন একজন মানুষ থাকুক না কেন, সে যে হোক না কেন, ভাইয়ের আমার মুরব্বী হয়েছে তো কি হয়েছে, ঘরের মধ্যে স্ত্রী আছে, ঘরের মধ্যে পরিবার আছে, ঘরের মধ্যে মা বোন আছে। আল্লাহ রাসূল বলেন, যখন তুমি কোন ঘরে প্রবেশ করবে, ওই ঘরের মধ্যে প্রবেশ করা মাত্র ঘরের বাসিন্দাকে তুমি সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এইভাবে তুমি সালাম দিবে। আর যদি কোনো খালি ঘরে প্রবেশ করো, ওই ঘরে কেউ যদি না থাকে, শুধু তুমি প্রবেশ করেছো, তুমি ছাড়া আর কেউ নাই, যখন কোনো খালি ঘরের মধ্যে প্রবেশ করবে, ওই সময়ে তুমি আমি নবীকে সালাম দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন কেউ না থাকবে তখন তুমি আমি নবীকে সালাম দিবে। বলুন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রাসূল বলে, উম্মত রাসূল বলে, যখন কোন খালি ঘরে প্রবেশ করবে ওই টাইমে তুমি আমি রাসূলকে সালাম দিবে এবং সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এইভাবে সূরা ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ পাকের রহমতের গুণে তোমার অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ তোমাকে অনেক অনেক রিজিক দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আমলগুলো আমাদের করার দরকার আছে কিনা? শুধু কি আফসোস করলে কি হবে নাকি যে আমার নাই কিল্লাই, আল্লাহ দেয় নাই কিল্লাই, আল্লাহ দিচ্ছে না কেন, আল্লাহ আমার দিকে তাকাচ্ছে না কেন, আল্লাহ কি আমার চোখে দেখে না? এইভাবে অভাবে পড়লে মানুষের অনেক কথা এসে যায়, যায় কি যায় না? তো আমলগুলা করো। রসুল শিক্ষা দিলেন ওই অভাবী মানুষটাকে, সে বাড়িতে গিয়ে আমল করতেই থাকলো, করতেই থাকলো। অনেক পর একদিন সে আসলো নবীজির দরবারে, দেখা গেল সে আমল করতে করতে, সালাম প্রচলন আদান প্রদান করতে করতে, এইভাবে আমলটা করতে করতে এক সময় সে তার তার গোত্রের মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।